তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি। তো তোমরা আমাকে সবাই কমেন্ট করে বলছো যে দিদিভাই হাতে কী হয়েছে, হাতে কী হয়েছে। তো দেখো আমি হাতের ব্যান্ডেজটা খুলে ফেলেছি। তো তোমাদের বলা হয়নি, তো আর এক এক করে কতজনকে রিপ্লাই দেব, তো সেই জন্য ভাবলাম যে একটা ছোট্ট ছোট্ট করে একটা ব্লগ করি। তো সেই জন্যই তো যখন আমি সিক্সে পড়ি, তো তখন আমার এই হাড়টা ভেঙেছিল, ঠিক আছে, এখানটায় ভেঙেছিল। তো এই এখানেও আর কি মচকে গিয়েছিল। তো যেখানে এখানে ভেঙেছিল, তো সেখানে কোনো তো এই হাতের মচকাটা, তো সেটাই মাঝে মাঝে ব্যথা ওঠে, তো সেরকম করেই চলি, তো বেশি কিছু সমস্যা হয় না। তো তোমরা যারা আমার ব্লগ video দেখো, তো তারা তো জানো যে আমি গায়ে ছেঁকি, আমার গরু আছে। তো গায়ে ছেঁকার সময় কী হয়েছিল, গরু পা দিয়ে ঝটকা মেরেছিল, তো পাটা তো লাগার পর আবার ব্যথা শুরু হয়ে যায়। তো কয়েকদিন ধরেই ব্যথা, তো সেই কারণেই ব্যান্ডেজ করা। তো এখন অনেকটাই কমছে, তো এখনও ওষুধ লাগাচ্ছি, ঠিক আছে। তো চলো, এটাই বলার ছিল। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।